এই যে কোরআন, কোরআন কিন্তু জ্ঞানীদের জন্য, কোরআন শরীফটা জ্ঞানীদের জন্য, এটা কোনো মূর্খদের জন্য নয়। হ্যাঁ, জ্ঞানীদের জন্য কোরআন। দেখেন, আমি একটা আয়াত বলি, এটা হচ্ছে সাত নম্বর সূরা আরাফের দুইশো এক নম্বর আয়াত। এখানে আল্লাহ বলতেছে যে নিশ্চয়ই, মানে মাস্ট বি, অবশ্যই, নিশ্চয়ই যারা পরহেজগার, যখন তাদের শয়তান কুমন্ত্রণা দেয়, পরহেজগার লোকদের পিছনে কিন্তু শয়তান বেশি থাকে, জানেন তো। যেমন কোনো ফল পাকলে কিন্তু সবাই ঢিল মারে, আর গাছে ফল নাই ঢিল কেউ মারে না। তো পরহেজগার যেহেতু আল্লাহর পক্ষে পথের লোক, তো তার পিছনে শয়তান বেশি থাকে। সেই কথা আল্লাহ বলতেছে সাত নম্বর সূরা আরাফের দুইশো এক নম্বর আয়াতে, নিশ্চয়ই যারা পরহেজগার যখন তাদের শয়তান কুমন্ত্রণা দেয় তখন তারা আল্লাহকে স্মরণ করে। যারা পরহেজগার তাকে আল্লাহরে স্মরণ করে না, আল্লাহরে স্মরণ করে, এবং এতে তাদের জ্ঞান চক্ষু খুলে যায়। জ্ঞানেরও চোখ আছে, তাই না? আমরা আপাতত দৃষ্টি মনে করি যে এই যে এই দুটাই শুধু চোখ, আরও চোখ আছে। দেখাই, আমরা আমি দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে পড়ে নিতে পারেন। এই যে এই যে আমার নখের নখের উপরে যে লাল চিহ্ন দেওয়া না, এটা হচ্ছে সূরা আরাফের দুইশো এক নম্বর আয়াত। দেখছেন? এই যে এই যে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে একটু পড়ে নেন। উল্টো দেখা যাচ্ছে, একটু কষ্ট হবে। হ্যাঁ, আমি আবার আমার ছবিটাও দেখি তো যে ঠিক মতো হচ্ছে কিনা। তাহলে জ্ঞানের চোখ আমরা পেয়ে গেলাম, তাই না? জ্ঞানের চোখ। তাহলে চোখ ক রকমের? একটা হচ্ছে চর্ম চোখ, আর একটা হচ্ছে জ্ঞানের চোখ। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। এখন আপনি মানেন আর না মানেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখন আল্লাহ বলতেছেন, কে বলতেছেন? সেই অলমাইটি ক্রিয়েটর বলতেছে যে হে মানুষ, আমি তোমাদেরকে আমি সৃষ্টি করেছি এবং ভালো মন্দের জ্ঞানও দিয়ে দিছি। এখন তুমি ভালো পথে যাবা না মন্দ পথে যাবা, এটা তোমার একান্ত অভিপ্রায়। এটা একটা খেলা, আমার একটা খেলা, আমি খেলবো, ঠিক আছে? এই এটা এটা হচ্ছে পৃথিবী। আল্লাহ বলেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি জন্ম মৃত্যুর অধীন করে, তারা জন্ম নেবে আবার মৃত্যুবরণ করবে, হ্যাঁ, এবং তাদেরকে আমি ভালো মন্দের জ্ঞান দিয়ে দিছি। জ্ঞানের চোখ, জ্ঞানের চোখ, দেখছেন এখানে তাই বলছে না? হ্যাঁ, এখানে জ্ঞান চক্ষু। আবার দেখাই, এই যে আমার নখের উপরে দেখেন জ্ঞান চক্ষু, এই যে। তাহলে আমরা বুঝলাম জ্ঞানেরও চোখ আছে। এই জ্ঞানের চক্ষু দ্বারা সৃষ্টিকর্তাকে দেখা যায়, অর্থাৎ আল্লাহকে দেখা যায়। বলেন কি? হ্যাঁ, এই জ্ঞানের চোখ দ্বারা সৃষ্টিকর্তাকে দেখা যায়।
তবে সবাই দেখতে পারে না। হুম, যেমন মানুষ ঠিক তাই পায়, মানুষ ঠিক ততটুকুই পায় যতটুকু সে অর্জন করে। আপনি দেখেন তাই পায়। এই বাংলাদেশে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু এবং জাতির পিতা বঙ্গবন্ধু, উনি সম্পর্কে নানা আর ওনার মেয়ে শেখ হাসিনা খালা। কারণ কি, আমার মাও শেখদের মেয়ে, ওই গোপালগঞ্জের শেখদের মেয়ে এবং চৌধুরী বংশের ভাগ্নি। গোপালগঞ্জের এক আসন আছে না, কাশিয়ানি, কাশিয়ানি যে রাজপাট যে মিয়ারা আছে, তারা হচ্ছে আমার নানুর আপন মামা, সেই হিসেবে ভাগ্নি। ঠিক আছে, তো রক্তটা ভালো। যাই হোক, ছোটোবেলা বাবা মারা গেছে, অনেক দুঃখের মধ্যে দিয়ে আল্লাহ পাক কিছুটা জ্ঞান অর্জন করার তৌফিক দিয়েছে, এম এ পাশ করছি। এটাই আমার জীবনের সার্থকতা। মরে যাবো একদিন, চলে যাবো একদিন, কিন্তু সেই গরিবের সন্তান আমি এখন তো আসছি, এটাই সৃষ্টিকর্তার কাছে লাখ কোটি শুক্রিয়া। মানে চর্মচক্ষু, চর্মচক্ষু নিয়ে আলোচনা করি তাহলে, এই সরি, জ্ঞানের চক্ষু। সৃষ্টিকর্তাকে জ্ঞানের চক্ষু দ্বারা দেখা যায়। হ্যাঁ, যারা জ্ঞানী তারা সৃষ্টিকর্তাকে দেখতে পারে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আছে না, আমরা মুসলমানরা যাকে বলি ইব্রাহিম নবী, ইহুদিরা বলে আব্রাম, খ্রিস্টানরা বলে আব্রাহাম, আর সনাতন ধর্মের যারা অনুসারী তারা বলে প্রহ্লাদ মহাজন। একই ব্যক্তি। এই প্রহ্লাদ মহাজন দিবারাত্রি শয়নে স্বপনে নিশি জাগরণে চব্বিশ ঘন্টায় সৃষ্টিকর্তাকে দেখতেন। তো এই প্রহ্লাদ মহাজনের পিতা হিরণ্যকশিপু বলে, এই প্রহ্লাদ, বলে জি বাবা, যে তুই যে দিন রাত খালি হরি হরি করিস, তোর হরি থাকে কোথায় রে? তো বলে কেন বাবা, তিনি তো সর্বত্রই বিরাজমান। তখন আবার প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপু প্রশ্ন করলো যে এই যে আমার যে স্ফটিক, আমার যে যে সিংহাসন, এখানেও কি তিনি আছেন? বলে হ্যাঁ বাবা, ওখানেও তিনি আছেন। বলে কি, এখানেও আছে? দে লাথি, রাগের মারি দে লাথি। লাথি মানে কি, ওই যে প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপু দে লাথি, লাথি দিলে ওই যে নরসিংহ, এই কাহিনী আছে সনাতন ধর্মের, মুসলমানরা এইগুলো জানে না, কারণ ওদের জানা দরকার নেই, কারণ কিন্তু কাফেরদের ধর্ম এই এই বলে চালাই দেয়। কিন্তু একই কাহিনী কিন্তু এক, এই সনাতন ধর্ম থেকে পরবর্তীতে অন্যান্য ধর্মগুলো আসছে যদিও। তো লাথি মারলো, লাথি মারলে সেখান থেকে নরসিংহ, নর মানে কি? নর নিচের অংশটুকু নর আর উপরের অংশটুকু সিংহ, করে এটাকে ধরলো, মানে প্রহ্লাদ মহাজনের পিতাকে ধরলো। যে বাবা কেমন লাগে? বলো বাবা আমার তো আর ছুটতে পারতেছি না। তখন বলো যে তুমি তো বাড়াবাড়ি করছো, তোমাকে তো আল্লাহ পাক অর্থাৎ সেই ভগবান তো বহুবার বলছে তুমি নিজেকে সংশোধন করো, সংশোধন করো। তুমি না একবার অন্যায় করছিলা, তুমি না স্বর্গের দ্বারক ছিলে বাবা। মানে এই যে যে হিরণ্যকশিপু, এ কিন্তু এর আগের জন্মে স্বর্গের দ্বারক ছিল, জয় আর বিজয় দুই ভাই। তো একটা ভাইরে যুদ্ধে মেরে ফেলে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে, যাতে অন্য ভাইটা সংশোধন হয়, তাকে দেখে পৃথিবীর মানুষ শেখে, কিন্তু সেও সংশোধন হলো না। ফলে তার আগের ভাইটা যেটা হিরণ্যাক্ষ, তাকেও হত্যা করে ফেলানো হলো। তারপরে এই যে হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু, এই হিরণ্যকশিপুকে হত্যা করে, অর্থাৎ অত্যাচারীকে আল্লাহ ধ্বংস করে দেন। এটা কিন্তু সনাতন বা হিন্দু ধর্মে বা বৈদিক ধর্মে আছে। ঈশ্বরের অবতার রহস্যের নরসিংহ যে কাহিনী বা প্রহ্লাদ মহাজনের যে কাহিনী অথবা হিরণ্যকশিপু যে কাহিনীতে এটা আছে। লম্বা কাহিনী, এই কাহিনী বলতে গেলে বন্ধুরা চার ঘন্টা লাগবে, ঠিক আছে? তো ওই একই কথা আর কি, ঘুরে ফিরে যে মিতের মা সেই মা হিসাব, কিন্তু সাধারণ মানুষ জানে না। তো এই পৃথিবীতে যে পাঁচ হাজার বা দশ হাজার যা ধর্ম হোক না কেন, এগুলো মূলত বিশ্বাস থেকে সৃষ্টি। সবাই একজন সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে, তাই না? এই আর কি। কিন্তু এই মাঝখানে মধু খাওয়া যায় মধুর আমরা, মানে এই ধর্ম নিয়ে ব্যবসা করে, এটা একটা ধোঁকাবাজি। কিন্তু আপনি যদি সত্যিকারের অর্থে জ্ঞানী হন, হ্যাঁ, তাহলে দেখবেন যে এই সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। এর আগে একটা কবিতা পড়লাম না, সেই কবিতাটা আমি আবার পড়ি, সৃষ্টিকর্তার বিধানে পরিবর্তন নাই। সেই কথাটাই কবি বলতেছিল যে জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি, একই পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী, শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি। জলে মরি পাশি পাইলে ডাঙ্গা, ধলো আর কালো বাহিরে কেবল, ভিতরে সবার সমান রাঙা। এখানে ভিতরে সবার সমান রাঙা বলতে পৃথিবীতে যত মানুষ আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, পার্সিক, জেসুইট, হ্যাঁ, তাও, সিন্তো, বাহাই, কনফুসিয়াস, সামান, টিয়ান, হ্যাঁ, বাল দেবতা বা মিশরীয়, সুমেরীয়, ব্যাবিলনীয়, ক্যালিডীয়, আক্কাডীয়, যত ধর্ম আছে সবাই এক, সে সৃষ্টিকর্তাকে বহু নামে ডাকে, কারণ বহু ভাষা তো। এটাই তো আনন্দ। আপনি ইসে এটা এ ব্যাপারে জানতে হলে আপনার যদি অন্তর্চক্ষু থাকে তাহলে আপনি একটু বাজারে যাবেন, বাজারে যাইয়া দেখবেন যে একই আম, আম এক না, একই আম, একই স্বাদ, কিন্তু তার মধ্যে আছে হাড়িভাঙ্গা, তার মধ্যে আছে হিমসাগর, তার মধ্যে আছে খিরসাভোগ, তার মধ্যে আছে আম্রপালি, তাই না? তারপরে আছে আপনার দেশি, তারপরে আছে ফজলি, তারপরে আছে সুরমাইয়া। কত বিচিত্র এই সৃষ্টিগুলো মূলত সৃষ্টিকর্তার বড়ত্ব, তার মহত্ব ও তার বীরত্বই প্রকাশ করে। হ্যাঁ, তাই তো বন্ধু, তাই না? যদি আপনি পারেন তাহলে কমেন্ট করেন যদি আমি ভুল বলে থাকি। আসলে তাই, পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকে মানুষের আবেগ অনুভূতি এক, আমরা একই স্রষ্টার সৃষ্টি। কিন্তু এই ধর্মগুলো এই মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে রাখে। হ্যাঁ, এজন্য আমি মাঝে মাঝে যে কথাটা বলি যে এই ধর্ম শান্তির কথা বললেও এই ধর্ম নিয়েই মূলত পৃথিবীতে সবচেয়ে বড় অশান্তি। Thanks a lot for watching my video. Bye bye.